আজকে আমরা একটা আমল শিখে যাব, পারবেন? কি বলেন, পারবেন? সবচেয়ে আল্লাহ কোন নামে বেশি ডাকলে আরো বেশি খুশি হয়? আল্লাহর সাথে সবসময় থাকা হবে, সবসময় আল্লাহকে বেশি বেশি স্মরণ হবে। এখানে যে স্মরণের কথা বলছে, কোন নামটা জপলে আল্লাহকে বেশি স্মরণ করা হবে, সেই নামটা আমরা জপতে চাই। কি বলেন, সকলেই চান? দেখেন তো কেউ ঘুমায় নাকি? কেউ ঘুমায়? হ্যাঁ, কোন নামটা জপলে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক সহজ হবে? আমরা এটা চাই কি চাই না? এটা সকলেই পারেন। কোন নামটা জপলে আল্লাহর সাথে 24 ঘন্টা সম্পর্ক রাখা, টিকিয়ে রাখার জিম্মাদারি হয়ে যাওয়া। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে জানায় দিলেন, নবীজি আপনি বলে দেন, আমার বান্দা যদি ফজরের নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়ার পরে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, কয়বার? জোরে বলেন, 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে। বান্দাটা যদি জাহান্নামী হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিব। যার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে, ওই মানুষটা যদি জাহান্নামের মধ্যেও পতিত হয়, বিসমিল্লাহির রহমানির রহিম থাকার কারণে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কতবার? এবার প্রশ্ন করবেন, হুজুর 19 বার কেন, 20 বার হলো না কেন? কথা ঠিক কিনা জানতে চান? হ্যাঁ, সকলে জানতে চান? হুজুর 19 বার হলো কেন, 20 বার হলো না কেন? ও মুসলমান, ভালো করে জেনে রাখেন, 5 ওয়াক্ত নামাজ মোট কয়বার? কথা বলেন, 5 ওয়াক্ত নামাজ যদি 5 বার হয়, দিন রাত মিলিয়ে কয়বার? কয় ঘন্টা? দিন রাত মিলে ঘন্টা কয়টা? দিন রাত মিলে 24 ঘন্টা। 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, 5টা ঘন্টা আপনি আলাদা করেন, কারণ 5 ঘন্টার মাঝে আপনি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করেছিলেন, করেন কি করেন নাই? কথা বলেন। তাহলে 5 ওয়াক্ত নামাজের জন্য 5টা ঘন্টা আলাদা করেন, 24 ঘন্টার মধ্যে থাকে কয় ঘন্টা?